আসসালামু আলাইকুম। আচ্ছা, মরিচ চাষ করে ফলনটা কি কয়েক গুণ বাড়ানো সম্ভব? অনেকেই তো এই স্বপ্ন দেখেন। তো সেই স্বপ্নটা কিভাবে সত্যি করা যায়? চলুন আজ সেটা একটু গভীরতা থেকে জেনে আসি। প্রশ্নটা শুনতে খুব সোজা মনে হতে পারে, তাই না? কিন্তু এর উত্তরটাই কিন্তু একজন কৃষকের ভাগ্য পুরোপুরি ঘুরিয়ে দিতে পারে। আর সেই উত্তরের শুরুটা হয় চাষের একদম প্রথম ধাপে, ছোট্ট একটা সিদ্ধান্ত দিয়ে। তো এই যে আমরা মরিচ চাষের কথা বলছি, বাংলাদেশে এর প্রধানত দুটো রাস্তা আছে। চলুন দেখি এই দুটো পথ কি কি, আর নিজের জমির জন্য সবচেয়ে সেরা জাতটা বেছে নেবেন কিভাবে। দেখুন, মরিচের জাতের জগৎটা মূলত দুই ভাগে ভাগ করা যায়। একদিকে আছে আমাদের সবার চেনা জানা পরীক্ষিত বন্ধু, সরকারি জাতগুলো। এগুলো আমাদের দেশের মাটি আর আবহাওয়ার সাথে নিজেদেরকে দারুণভাবে খাপ খাইয়ে নিতে পারে। আর অন্যদিকে আছে বাণিজ্যিক তারকা, মানে হাইব্রিড বা সংকর জাত। এগুলোকে বানানোই হয়েছে সর্বোচ্চ ফলন আর মুনাফার কথা মাথায় রেখে। তো চলুন, প্রথমে আমাদের চেনাপথটা দিয়েই শুরু করা যাক। এই জাতগুলো কারা তৈরি করেছে জানেন? আমাদের দেশেরই সেরা কৃষি গবেষণা প্রতিষ্ঠান বাড়ি এবং বিনা। মানে এগুলোর ওপর চোখ বন্ধ করে ভরসা করা যায়। এই টেবিলটার দিকে একটু মনোযোগ দিন। দেখুন বাড়ির জাতগুলো, এগুলো যেন এক একটা মৌসুমের জন্য স্পেশালিস্ট। যেমন গরমকালের জন্য বাড়ি মরিচ দুই, আবার শীতের জন্য বাড়ি মরিচ তিন। কিন্তু আসল খেলাটা বদলে দিচ্ছে কারা দেখুন তো, ফলনের কলামটা খেয়াল করেছেন? বিনা মরিচ এক আর দুই। আর বিনা মরিচ দুয়ের আরেকটা দারুণ ব্যাপার হলো এর চামড়াটা বেশ পুরু। ফলে কি হয়, এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার সময় সহজে নষ্ট হয় না, আর বাজারেও ভালো দাম পাওয়া যায়। বত্রিশ টন, ভাবা যায়? এক হেক্টর জমিতে বত্রিশ টন পর্যন্ত কাঁচা মরিচ। শুধু এই একটা সংখ্যাই কিন্তু বলে দিচ্ছে যে সরকারি জাতগুলোর মধ্যে থেকেও যদি ঠিকঠাক জাতটা বেছে নেওয়া যায়, তাহলে ফলনের একদম শীর্ষে পৌঁছানো সম্ভব। আচ্ছা, এবার আসা যাক সেই জগতে যেখানে ফলন আর লাভটাই আসল কথা। আজকালকার কৃষকরা কিন্তু বাণিজ্যিক চাষের জন্য এই হাইব্রিড জাতগুলোর দিকেই বেশি ঝুঁকছেন। কারণটাও খুব সোজা, বেশি লাভ। হাইব্রিডের বাজারে বিজলি প্লাসের নাম শোনেননি এমন মানুষ কমই আছে। এর জনপ্রিয়তা একদম তুঙ্গে, কারণ এটা অনেক দিন ধরে ফলন দেয়। আবার ধরুন, যারা শুকনো মরিচের ব্যবসা করেন তাদের জন্য সুপারহটের থেকে ভালো কিছু হতেই পারে না। কারণ কি? কারণ এর সাংঘাতিক ঝাল আর ভাইরাস প্রতিরোধের ক্ষমতা, এই দুটো জিনিসই একে বাজারে সেরা করে তুলেছে। আবার ফায়ারবক্সের মতো নতুন জাতগুলো কিন্তু শক্তিশালী গাছ আর বাম্পার ফলনের জন্য খুব দ্রুত জনপ্রিয় হচ্ছে।
এই কথাটাই আসলে পুরো ব্যাপারটা পরিষ্কার করে দেয়। যখন চাষটা হয় পুরোপুরি ব্যবসা, তখন দুটো জিনিসই সবচেয়ে বেশি গুরুত্ব পায়। এক, ফলন কত বেশি হচ্ছে, আর দুই, রোগবালাই কতটা কম হচ্ছে। হাইব্রিড জাতগুলো ঠিক এই দুটো জায়গাতে এগিয়ে। তো এতগুলো জাতের মধ্যে থেকে, এত বিকল্পের ভিড়ে নিজের জমির জন্য সেরা বীজটা বাছবেন কিভাবে? চলুন, এই কঠিন সিদ্ধান্তটাকে এবার একটু সহজ করে ফেলি। ভুল হওয়ার কোনো সুযোগই থাকবে না যদি এই চারটা বিষয় মাথায় রাখা যায়। প্রথমত, কোন মরশুমে চাষ করছেন। দ্বিতীয়ত, আপনার এলাকায় ভাইরাসের উপদ্রব কেমন। তৃতীয়ত, বাজারে কোন ধরনের ঝালের মরিচের চাহিদা বেশি। আর সবশেষে, কত তাড়াতাড়ি আপনি ফসলটা ঘরে তুলে টাকাটা হাতে পেতে চান। বিশ্বাস করুন, এই প্রশ্নগুলোর উত্তর জানলেই আপনি সঠিক জাতের কাছে পৌঁছে যাবেন। আচ্ছা, আমরা যে দু নম্বর ধাপে ভাইরাস সহনশীলতার কথা বললাম, সেটা কেন এতটা জরুরি? কারণ এই যে পাতা কোঁকড়ানো ভাইরাস, এটাকে একদমই হালকাভাবে নেওয়ার উপায় নেই। এটা মরিচ চাষের জন্য একটা নীরব ঘাতকের মতো, যা কিনা কয়েকদিনের মধ্যে আপনার পুরো ফসলটা শেষ করে দিতে পারে। তাই শুরুতেই যদি একটা ভাইরাস সহনশীল জাত বেছে নেন, তাহলে ধরে নিন আপনি অর্ধেক যুদ্ধ ওখানেই জিতে গেলেন। আর চার নম্বর যে ধাপটা, সেটার সাথে কিন্তু আপনার পকেটের সরাসরি সম্পর্ক। চাষের অর্থনীতিটা খুব সহজ। যত তাড়াতাড়ি ফসল উঠবে, তত তাড়াতাড়ি আপনার বিনিয়োগের টাকা ফেরত আসবে। যে জাতগুলো পঞ্চান্ন ষাট দিনের মধ্যে ফলন দেয়, সেগুলো একজন কৃষককে আর্থিকভাবে অনেক বেশি স্বস্তি দেয়, তাই না? তো আমরা দুটো আলাদা পথ দেখলাম আর কোনটা বাছতে হবে তার মাপকাঠিগুলো জানলাম। চলুন, সব মিলিয়ে মূল বিষয়গুলো আরেকবার একটু দেখে নিই, যাতে কোনো দ্বিধা না থাকে। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? প্রথমত, মরিচের বীজ বাছার জন্য দুটো প্রধান রাস্তা আছে, সরকারি আর হাইব্রিড। দ্বিতীয়ত, সরকারি জাতগুলোর মধ্যে বিনার জাতগুলো সবচেয়ে বেশি ফলন দেয়। তৃতীয়ত, বাণিজ্যিক দিক থেকে ভাবলে হাইব্রিড জাতগুলো প্রায় বেশি ফলন আর রোগ প্রতিরোধের কারণে বেশি লাভজনক হয়। আর সবশেষে আপনার জন্য কোনটা সেরা, সেই সিদ্ধান্তটা নিতে হবে চারটা জিনিস দেখে: মৌসুম, ভাইরাস সহনশীলতা, ঝালের চাহিদা আর ফসল তোলার সময়। তো এত কিছু জানার পর এখন সিদ্ধান্তটা কিন্তু আপনার হাতে। একবার ঠান্ডা মাথায় ভেবে দেখুন তো, আসছে মৌসুমে কোন জাতের বীজটা আপনার খামারের ভাগ্যটাই বদলে দিতে পারে। মনে রাখবেন, সঠিক জ্ঞান আর একটা সঠিক সিদ্ধান্তই কিন্তু যথেষ্ট।